এটা ডোমিনার 400 বলে, এটা 2022 সাইকেল।
আচ্ছা, 2022 মডেল।
হ্যাঁ,
আচ্ছা বন্ধু, এগুলো ফ্রেশ কন্ডিশন রয়েছে, 55,000 নিয়ে দিতে পারতেছেন।
এটা 2021 মডেল।
2021 মডেল। আচ্ছা,
2021 মডেল। এটার প্রাইস ধরা আছে আপনার 70,000।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
Hello viewers, J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম।
But I've known you too long.
তো আমি আজকে আছি শান্তির বাজারে। শান্তির বাজার এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে প্রচুর বাইক রয়েছে না, মানে একেবারে লো বাজারে যারা নাকি লো বাজারে বাইক খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। আর তাছাড়া এখানে প্রচুর বাইক রয়েছে, দেখেন এখানে আরটিআর রয়েছে, তারপর পালসার রয়েছে, স্কুটি রয়েছে, অনেক বাইক রয়েছে। তো এখানে ওনার সঙ্গে কথা বলবো, পুরো ডিটেলস জানতে হলে পুরো পুরো দেখেন। তাহলে চলুন এখানে ওনার সঙ্গে কথা বলি। এটা হচ্ছে তাদের শোরুম, আর এখানে তাদের শান্তি এখানে রয়েছে সার্ভিস সেন্টার রয়েছে। আমি এখন গিয়ে ওনার সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা এখন আছি আমি ওনার সঙ্গে কথা বলবো তাদের শোরুমের মধ্যে। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
তো এখানে প্রথমে এখানে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনি সবার প্রথমে।
এখানে এটা শান্তিরবাজার লোকেশন ধরে, এটা সুগার মিল বললেও পারেন, পুরানো হসপিটাল রোড, সামনে আমাদের টিভিএস শোরুম আছে, এটা ঠিক অপোজিটে এটা মাহির মোটরস দোকান।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এখানে সব কিছু হয়, পুরান সাইকেল কেনা হয়, পুরান সাইকেল বিক্রি করা হয়, এক্সচেঞ্জ করা হয়, পুরান সাইকেল রিপেয়ার করা হয়, স্পেয়ার পার্টস আছে।
আচ্ছা আচ্ছা, মানে মাহি মোটর শোরুমের নাম মাহি মোটর।
মাহির মোটরস
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেসটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে তাদের মেন রোড, এটা হচ্ছে তাদের মেন রোড। এখন সুগার মিল বা টিভিএস এর শোরুমের ঠিক বিপরীত পাশে তাদের এই শোরুম রয়েছে, দেখুন। আর এখানে তো মানে সার্ভিস সব কিছু হয় না?
সব কিছু, সব সার্ভিসিং হবে, স্পেয়ার পার্টস আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আর রিফাইন্যান্স তো এখানে নেই না?
না, রিফাইন্যান্স এখানে এখনো চালু হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি বারবার ভিডিওতে বলে দিই যে রিফাইন্যান্সের বাইকের কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের কোনো রিফাইন্যান্স হয় না, এখানেও হবে না। যারা নেবেন ক্যাশে নেবেন, রিফাইন্যান্সের জন্য অযথা ফোন করবেন না বা বিরক্ত করবেন না, রিফাইন্যান্সের কোনো সুবিধা নাই, যা নেবেন ক্যাশে নেবেন, ঠিক আছে। তো চলুন এবার কালেকশনের দিকে যাই আমরা।
হ্যাঁ চলুন।
বন্ধুরা আমরা সিধা চলে আসলাম এখন কালেকশনে। তো এটা থেকে দেখাবেন আজকে না? তো এটার ডিটেলসটা বলুন।
এটা ডোমিনার 400 বলে, এটা 2022 সাইকেল।
আচ্ছা, 2022 মডেল এটা।
হ্যাঁ, 2022 BS6 model.
আচ্ছা, BS6 এ রয়েছে। আচ্ছা, ফার্স্ট not এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা 1,50,000 হলে ছাড়া হবে, সব ডকুমেন্ট সব।
আর এটা প্রাইসটা কত? 1,50,000। মানে আপনারা কি পেপার কি আপনারা সম্পূর্ণ করে দেন, মানে ওনারশিপ আপনারা করে দেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমার ওনারশিপ টোনারশিপ সব কিছু আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা অন্য শোরুমে দেখতে পাচ্ছেন যে ওনারশিপ নিজেরা করতে হয় বা ইন্স্যুরেন্স ল্যাব সাইকেল নিজেরা করতে হয়। এখানে কিন্তু দাদারা কিন্তু ওনারশিপ থেকে শুরু করে মানে পেপার সম্পূর্ণ আপডেট করে দিবে, এটা লাগে কোনো এক্সট্রা পে করতে পারে না, মানে যে রেটটা বলবেন আপনি এই প্রাইসটার মধ্যেই সুপার আপনি করে দিবেন, ঠিক আছে।
না, কোনো কিছু করতে হবে না, এই রেটের মধ্যে সব কিছু ওকে।
ঠিক আছে, তো বন্ধুরা অবশ্যই স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, ওনার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন, ঠিক আছে। আর অ্যাড্রেসটা আমি বলে দিলাম, তারপর অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার আছে, ফার্স্ট ডিসক্রিপশনের নাম্বার আছে। এটা তো সাইকেলটা একটু দেখা দিই। এটা 400 সিসি না?
400
400 সিসি। এটা তো বাজাজের না?
বাজাজ ডোমিনার
বাজাজের ডোমিনোর ডাবল ডিস্কে রয়েছে, টায়ারের কন্ডিশন খুবই ভালো। তো নেক্সট কালেকশন হচ্ছে আবার হিরোর।
হিরোর
অ্যাচিভার, হিরো অ্যাচিভার, এটা BS4 model, এটা 2017 সাল।
এচিভার রয়েছে এটা। আচ্ছা, এটা কোন ইয়ারের? 17 সাইকেল, এটা হচ্ছে 2017 মডেল বন্ধুরা।
হ্যাঁ, এটা 55 হবে।
এটা প্রাইসটা কত? 55, একদম পেপার সম্পূর্ণ আপডেট করে 55।
পেপার সম্পূর্ণ।
তারপরে আসলাম আমরা বন্ধুরা স্কুটির কালেকশনে, স্কুটি সেগমেন্টে আসলাম। স্কুটিও ভালো ভালো কালেকশন রয়েছে। তারপর এটা বলুন, ডিটেলসটা বলুন।
এটা হবে 2022। হ্যাঁ, এনটর্ক, টিভিএস এনটর্ক 2022 মডেল, BS6, এটা 70,000 কমপ্লিট হবে।
2022-এর এন্ট্রক, এটা এন্ট্রক রয়েছে। আচ্ছা, BS6 70,000। মানে এখানে কি এটা কি ফিক্স প্রাইস না এটা আস্কিং প্রাইস আপনারা?
এটা দেখুন, এটা আমরা পার্টির উপরে বা উনি আসছেন দূর থেকে, কিছু আমাদের থেকে গিফট কিছু হবে এরকম কিছু।
আচ্ছা আচ্ছা, মানে আসলে অন টেবিল আসলে কিছু একটা এদিক সেদিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা এদিক সেদিক হবে।
ঠিক আছে,
একুরেট এক কূপে তো গাছ কাটা যায় না, কিছু না কিছু তো কনসিডার করা হবে।
একদম একদম। তো বন্ধুরা শুনতে পারলেন, মানে কিছু একটা এদিক এদিক হয়ে যাবে। তারপর রয়েছে আবারও এটা হিরোর হুন্ডার এটা
হুন্ডা হুন্ডা ম্যাস্ট্রো এ ডিও,
আচ্ছা আচ্ছা ডিউ, তো এটা ডিটেলসটা বলুন।
এটা ডিটেলস হবে, এটা 2017-18 মডেল হবে, BS4 category আর কি।
আচ্ছা, হুম হুম 55,000, এটা ফিক্স না, মানে এটা এদিক এদিক হবে না, মানে ফিক্স,
এটা 55,000 ফিক্সড প্রাইস হবে। হ্যাঁ, এটা একদম নিউ কন্ডিশনও বলতে পারবেন। এটা যখন ড্রাইভ করবেন তখন বোঝা যাবে যে হ্যাঁ এটার মধ্যে কিছু আছে।
একদম নতুন। আচ্ছা বন্ধু, এই একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, 55,000 নিয়ে নিতে পারতেছেন। এটা 03 নাম্বার রয়েছে, উদয়পুরের বিগলসের রেজিস্ট্রেশন করানো।
হ্যাঁ হ্যাঁ, উদয়পুর গোমতিয়ান।
এটা তো ফার্স্ট ওনার সবগুলো না, এগুলো ফার্স্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ওনার
আচ্ছা ঠিক আছে, তারপরে রয়েছে আবারও মহেষ্টু হিরুর
ম্যাস্ট্রো। হ্যাঁ, এটা 2018 মডেল।
2018 মডেল। আচ্ছা,
হুম হুম এটার ডিটেলস হবে 55,000। হ্যাঁ, এটা দেখুন, এটা যখন আসবে এটা কিছু রিপেয়ার করা দরকার, এটা প্রয়োজন, আমরা চেঞ্জ করে দেবো।
55,000 মানে আচ্ছা আচ্ছা
এটার মধ্যে যদি এগুলো চেঞ্জ না করে কিছু কনসিডার করা হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো মানে যদি ধরুন না কাস্টমার এসে বসলো, লুকিং গ্লাস লাগিয়ে দেন, এটা করে দেন, এটা তো আপনারা সবকিছু করে দিবেন।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিস সেন্টার আমাদের কাছে আছে, স্পেয়ার পার্টস আমাদের।
মানে সার্ভিস সেন্টার আপনার কাছে আছে বা পার্টসও আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে দোকানে। তো তার কিন্তু দুইটা এখানে দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এটা তো তাদের শোরুম, এটা তো স্পেয়ার পার্ট রয়েছে, আর সার্ভিস সেন্টার কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এক্সট্রা বাইক এলে তো আপনারা সার্ভিস করে দেন না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট হচ্ছে আবারও Pulsar 200, 200 সিসি এনএসটা।
এটা NS Pulsar NS 200, 200 সিসি, এটা 2018 মডেল।
আচ্ছা,
কিন্তু সাইকেলটা দেখেন, একবার লুক দেখেন, আমাদের ভাই বন্ধুদের একবার লুকটা দেখেন, এটা আমাদের কাছে স্পেশাল।
তো বন্ধুরা দেখুন বাইকটা একটু কন্ডিশনটা দেখুন। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে তো, এটা BS4 এ রয়েছে।
হ্যাঁ, BS4 model এটা, কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, একদম।
আচ্ছা,
এটা 80,000। হ্যাঁ, 80,000।
80,000 মানে 80,000-এ। তো বন্ধুরা 80,000-এ এটা নিতে পারতেছেন, 2020 মডেল, 200 সিসি NS।
হ্যাঁ, হুম হুম
তারপর নেক্সট রয়েছে আবারও পালসার,
হ্যাঁ, পালসার 150 সিঙ্গেল ডিস্ক মডেল এটাকে বলে, ফুল ব্ল্যাক কালার।
এটা 150 সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, তো বাইকটা একটু দেখান।
হ্যাঁ, এটা কেউ যদি মনে করে আমি লোয়েস্ট প্রাইসে নেবো, এরকম কন্ডিশনে আছে। এটা 40, এটা 45,000।
আচ্ছা আচ্ছা, তো এটা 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 প্রাইসটা কত? এটা 45,000। তো বন্ধুরা এখানে 45,000 দিয়ে নিতে পারতেছেন পালসার।
150।
তারপর নেক্সট হচ্ছে আবার
নেক্সট এটা Hero Super Splendor, Super Splendor old model, যারা যেটা আমরা দেখছি আগের ওল্ড মডেল সোয়ানো ইঞ্জিন, অনেকে খোঁজ করে এটা, অনেকেই খোঁজ করে।
super Splendor. আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, 16 মডেল।
এটা 2016 মডেল।
আচ্ছা, 40,000 টাকা।
হ্যাঁ, এটা 40,000 টাকা প্রাইস, খুব ফ্রেশ কন্ডিশনে আছে,
এটা হচ্ছে 40,000 টাকা, 2016 মডেল। এটার বাইকটা একটু দেখানোর জন্য বলবো। এটা মানে সোয়া ইঞ্জিন, এটা কিন্তু অনেকে খোঁজ করে।
সোয়া ইঞ্জিন।
এটা কোন ইয়ার বলেছিলেন?
হ্যাঁ, অনেকে খোঁজ।
এটা 2016 মডেল।
এটা 2016 মডেল।
তারপর রয়েছে আবারও Pulsar
Pulsar 150 twin disc model বলে এটাকে।
150, এটা টুইন ডিস্ক, মানে সামনে এবিএস, এটা তো এবিএস আছে না?
হ্যাঁ, টুইন ডিস্ক এবিএস, হ্যাঁ এবিএস আছে।
আচ্ছা, এবিএস আছে এটা।
এটা 2021 মডেল।
2021 মডেল। আচ্ছা,
2021 মডেল। এটার প্রাইস ধরা আছে আপনার 70,000।
77, 70,000 টাকা। তো বাইকটা এটাও দেখাবো, এটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
খুব ভালো কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, খুব ভালো কন্ডিশন।
এই যে দেখুন, সিট থেকে শুরু করে একদম কোথাও কোনো ক্রাইসিস নেই। তারপর রয়েছে আবার ডিসকভার 125, মানে 125 সিসি এটা না?
ডিসকভার 125 125 সিসি, এটা 2015 মডেল হবে।
আচ্ছা, 2015 মডেল।
হ্যাঁ, 2015 মডেল, সেম এই মডেল ডিসকভার 125 150 সিসি, এরকম দেখতে লুক একই রকম।
হ্যাঁ, একদম একদম 125 সিসি।
এটা 125 সিসি, মাইলেজও ভালো পাবে। কেউ যদি মনে করছেন যে মাইলেজের ব্যাপার, মাইলেজ ভালো কন্ডিশনে দরকার, আর 60-65 এরকম মাইলেজ পাওয়া যায়।
হ্যাঁ, এটার মাইলেজের রাজ এটা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসও আমাদের কাছে একদম ভালো ক্যাটাগরির প্রাইস, 40,000 এরকম।
40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা।
তো বন্ধুরা 40,000 টাকা নিতে পারতেছেন। এটা কোন ইয়ার বলেছিলেন?
এটা 2016 মডেল হবে, 2016।
2016 মডেল। দেখুন,
এটা ডিস ব্রেক আছে, দেখুন সামনে ডিস ব্রেক।
তো দেখুন বন্ধুরা বাইকের কন্ডিশনটা, এটা সামনে ডিস্ক ব্রেক রয়েছে, তারপর আবার বাইকও খুবই দারুণ কন্ডিশন রয়েছে। তারপর রয়েছে টিভিএস আরটিআর এর কালেকশন,
হ্যাঁ, আরটিআর, টিভিএস আরটিআর, এটা হবে আপনার 2018 মডেলের।
2018 মডেল। আচ্ছা, এটার প্রাইসটা
2018 মডেল, 70,000 টাকা ধরা যায়।
70,000 টাকা।
হ্যাঁ, এটা ম্যাট কালারটা দেখুন, ম্যাট ফিনিশ এটা।
2018 মডেল 70,000-এ। এই যে দেখুন, আচ্ছা আচ্ছা, এটা ম্যাট ফিনিশিং রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম দারুণ কন্ডিশন রয়েছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, রেড কালার রয়েছে বাইকটি।
হ্যাঁ, ম্যাট ফিনিশ, কোনো স্ক্র্যাচ পড়বে না। আরটিআর
এগুলো তো 160 সিসির বাইক না?
160 সিসি।
আচ্ছা, এরপর আর আবার রয়েছে অ্যাপাচি আরটিআর, এটা তো 180 সিসি।
আবার রয়েছে আরটিআর। হ্যাঁ, এটা 180 সিসি, ডিস ব্রেক হবে সামনে।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের রয়েছে, ডাবল ডিস্কের রয়েছে একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক মডেল।
আর এটা প্রাইসটা কত?
এটা প্রাইস ধরা আছে 65।
65। এটা কোন ইয়ারের?
এটা TR 01 Y 2016 model.
2016 model. আচ্ছা, 2016 মডেল হবে 65, 65,000 টাকা। এটা কত বলেছিলেন?
65,000। এটা 70,000, 65,000, 5,000 টাকা সেম প্রাইসে।
এটা 70,000, এটা 65,000, মানে 5,000 টাকার ডিফারেন্স, কিন্তু এটা সিসি বেশি এটা।
এটা সিসি বেশি। এটা আমার আরটিআর 160 সিসি।
তারপরে 160 সিসি আবার
হ্যাঁ, এটা আছে আবার 60,000, 60,000 টাকা।
60,000 টাকা। তো এটা তো একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও 2017 মডেল।
এটা আবার 2017 মডেল।
তো বন্ধুরা এটা দেখুন 2017 মডেল, এটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম দারুণ কন্ডিশন রয়েছে এটা। তারপর রয়েছে আবার ব্লু কালার একটা, এই যে দেখুন একদম স্পেশাল।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের স্পেশাল স্পেশাল। এটার দেখুন সবচেয়ে এবিএস সবচেয়ে বড় ব্যাপার, 1 বছর 6 মাস হয়েছে সাইকেলের বয়স, 14,000 কিলোমিটার চলেছে।
এটা এবিএস আছে, এটা মাত্র 1 বছর 6 মাস,
আমি দেখিয়ে দেবো, প্রয়োজনে চাবি এনে দেখিয়ে দেবো, 14,000 চলেছে।
14 চলেছে এটা মাত্র। আচ্ছা, তো এটা প্রাইসটা 85,000 টাকা, মাত্র 1 বছর 6 মাস হয়েছে, মানে 1.5 বছর হয়েছে, 85,000 টাকা, 14,000 কিলোমিটার রান হয়েছে, একদম দারুণ দারুণ।
এটা 85,000 টাকা পড়বে, 6 মাস। নতুন সাইকেল বললে হবে, একদম ঝকঝকে।
তো বন্ধুরা এখানে যারা নাকি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম মানে খুবই দারুণ মানে প্রাইজে নিতে পারতেছেন, কন্ডিশন দেখতে পাচ্ছেন একটা থেকে একটা দামি বাইকও রয়েছে। তারপর আবার যাবো অন্য কালেকশনে। তো বন্ধুরা আবার এখানে রয়েছে প্রচুর কালেকশন, আপনার কাছে তো আরো কালেকশন রয়েছে না?
এটা দেখুন প্রচুর আরো কালেকশন আমাদের গোডাউন আছে তো, ওখানে পুরো কালেকশন আছে সবকিছু।
আচ্ছা
এখন বৃষ্টি দেখছেন না, এখন বৃষ্টি, সবকিছু আনা এখানে সম্ভব হচ্ছে না আমাদের জায়গা।
আচ্ছা আচ্ছা, তো আজকে ওয়েদার ভালো নাই, তাই এখানে সবগুলো আনা হয়েছে না।
হ্যাঁ, আমাদের জায়গা সীমিত এখানে।
যদি আপনার পছন্দ মতো বাইক যদি নাও পান তারপরেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এগুলো যা তো রয়েছে, গোডাউন আরো রয়েছে, এগুলোর আমি ভিডিও করছি না। যারা নাকি প্রথম বাইক পাননি তারাও যোগাযোগ করতে পারেন, তাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তারপর আমরা যাচ্ছি আবার কালেকশনে। এটা হচ্ছে এচিভার না,
এটা Achiever Discover, Hero Achiever old model, যেটা সোয়ানো ইঞ্জিন,
old মডেলটা। আচ্ছা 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 আচ্ছা, না এটা দাঁড় করানো ইঞ্জিন এটা।
এটা দাঁড়াও পুরানো ওল্ড মডেলটা, এটা নিউ মডেলটা না।
আচ্ছা ওল্ড মডেলটা, আচ্ছা
ওল্ড মডেলটা অনেকেরই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এটা তো 150 সিসি না,
150 সিসি, এটা হলো 45,000 টাকা প্রাইস।
45,000 টাকা। তো বন্ধুরা এটা 45,000 টাকা। এটা কোন ইয়ার? এটা
এটা 2016 মডেল হবে।
2016 মডেল হবে এটা না? সামনে ডিস ব্রেক রয়েছে, তারপর রয়েছে আবার হোন্ডার।
2016 মডেল, সামনে ডিস ব্রেক আছে।
এটা কি বাইক হোন্ডা?
এটা হর্নেট 150 সিসি, 150 হর্নেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150। এটা তো একদম খতরনাক দেখা যাচ্ছে।
খতরনাক, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এটা matte finish, matte grey colour এটা।
এই যে দেখুন বন্ধুরা, ম্যাট ফিনিশার রয়েছে, বাইকটি কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে একদম। সামনে ডিস ব্রেক রয়েছে, টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো।
সামনে টায়ার কন্ডিশন ভালো।
তো এটা ডিটেলসটা বলুন,
এটা 60,000 টাকা পড়বে।
এটা কোন ইয়ারের?
এটা 2017 লাস্ট, প্রায় কাছাকাছি 18 বলতে পারবেন।
2017 লাস্টের, মানে 18-র। আচ্ছা আচ্ছা, আর প্রাইসটা 60,000 টাকা।
প্রাইসটা 60,000 টাকা।
তো বন্ধুরা মাত্র 60,000 টাকা, 150 সিসি। কিন্তু দেখতে মনে হয় না এটা তো 150 সিসি, মানে মনে হয় 200 বা 250 সিসি হবে, এরকম বড় বাইক এটা না।
আর
তারপর রয়েছে মাইলেজ সেগমেন্টের একটা রয়েছে আবারও সিটি
সিটি 100 সিসি, হ্যাঁ এটাতে হ্যাঁ মাইলেজ আলাদা, 70-75 তো মাইলেজ দেখাবে।
100 সিসি, এটা তো মাইলেজের রাজা একদম একদম।
আর যেটা সেলফ স্টার্ট আছে এটা ছোট, সেলফ স্টার্ট রয়েছে।
এটা সেলফ স্টার্ট রয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইসও, বয়সটাও হচ্ছে 3 বছর 3 মাস কি 4 মাস এরকম হবে।
মানে 21-এর 20-এর 21-এর হবে।
হ্যাঁ হ্যাঁ 21-এ, 21-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
এটা 40,000 টাকা, একদম কম প্রাইসের মধ্যে।
তো বন্ধুরা মাত্র 40,000 টাকা, 2021 মডেল, মাইলেজের রাজা বাইক সিটি 100, ঠিক আছে, 40,000 টাকাটা নিতে পারতেছেন, খুবই দারুণ কন্ডিশন রয়েছে এটাও।
সিটি 100।
তারপর রয়েছে হাঙ্ক, হিরো হাঙ্ক,
এটা হাঙ্ক, হিরো হাঙ্ক। হ্যাঁ,
এটা ডিটেলসটা বলুন।
এটা ডিটেলসটা, এটা 15 বছর হয়েছে, কিন্তু এমন মানুষের কাছে এটা ইউজ করেছেন আগে, মানে সরকারি চাকরি করে, মানে খুব ফ্রেশ কন্ডিশনে আছে, খুব স্মুথ।
15 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে তো মনে হচ্ছে না 15 বছর হয়েছে, মানে মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, দেখলে কিন্তু মনে হয় না 15 বছর হয়েছে।
আচ্ছা, 35,000 টাকা।
এটা 35,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে।
তো বন্ধুরা মাত্র 35,000 টাকা, হিরো হাঙ্ক 35,000 টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ, হাঙ্ক আমাদের ঘরে আরও আছে স্টক।
আরও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে সে আবারও রয়েছে স্প্লেন্ডার, নতুন মডেলের স্প্লেন্ডার না, BS6 এ রয়েছে এটা।
হিরো স্প্লেন্ডার নতুন মডেল BS6টা। হ্যাঁ হ্যাঁ, এটা 55,000 টাকা প্রাইস রয়েছে।
আচ্ছা, 55,000 টাকা। কোন ইয়ার এটা?
এটা 4 বছর হয়েছে বয়স।
4 বছর রয়েছে। তো বাইকটা একটু দেখানোর জন্য বলবো, বাইকটা কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে, 4 বছর রয়েছে, 65,000 টাকা, 4 বছর রয়েছে বয়স।
BS6। ভালো।
তো বন্ধুরা এখানে যা যা কালেকশন ছিল ছোট্ট একটা আপডেট দিলাম। নেক্সট আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা পেজটাকে ফলো করবেন। ভিডিওর শেষে এখানে আবার অ্যাড্রেসটা আবার বলে দিন সুন্দর করে।
শান্তির বাজার আসলে বাজারের একটু আগে ধরে এটা পুরানো ফায়ার সার্ভিস, এখন বর্তমানে ফায়ার সার্ভিস যেখানে আছে, এই যে দেখেন এদিকে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস রয়েছে, ওখানে সামনে টিভিএস শোরুম রয়েছে বড়।
আচ্ছা, এখানে ফায়ার সার্ভিস রয়েছে না, টিভিএস শোরুম, এখানে বন্ধুরা টিভিএস শোরুম রয়েছে।
হ্যাঁ, ওদিকে আমাদের হসপিটাল ছিল পুরানো, পুরানো হসপিটালের ঠিক কর্নার, যাকে এখানে সুগার মিল পুরান হসপিটাল কর্নার বললে এখানে গাড়ি দাঁড়াবেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আর স্ক্রিনে তো আপনার নাম্বার আছেই, বুঝতে অসুবিধা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে আমাদের মাহির মোটরস, আমাদের দোকানের নাম হলো মাহির মোটরস।
আচ্ছা, মাহির মোটরস, মাহির মোটরস।
মাহির মোটরস পুরান বাইকের শোরুম বললে শান্তিবাজার আমাদেরকেই বোঝাবে।
আচ্ছা আচ্ছা, তো আবারও বলছি বন্ধুরা, এখানে কিন্তু রিফাইন্যান্সের কোনো সুবিধা নেই। সেকেন্ড হ্যান্ড বাইকের ত্রিপুরার কোনো জায়গাতে রিফাইন্যান্সের কোনো সুবিধা নেই, আবারও বলছি সুবিধা নেই।
রেফারেন্স।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই ক্যাশে নেবেন। তো জেলদিকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
তো আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।